হে এভরিওয়ান, আমি সৃজিতা। আমার কুকিং চ্যানেল Srijita's kitchen corner আপনাদের স্বাগত। আমাদের বাঙালিদের কাছে লুচির সাথে ভালো কম্বিনেশন মানে আলু চচ্চড়ি, আলুর দম। কিন্তু আমার পছন্দের পদটি হলো এই নিরামিষ চানা পনির। আর এখন সেটাই আমি আপনাদের সাথে একেবারে সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত চলুন আমরা একসাথে থাকি। এখানে প্রথমেই আড়াইশো গ্রাম মতো কাবলি ছোলা আগের দিন থেকে ভিজিয়ে রাখবো। আর এখানে আমি বাড়িতে বানানো পনির ইউজ করেছি। সেই পনিরগুলোকে নিজের পছন্দ মতো সাইজের করে কেটে নিয়ে সেগুলোকে কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েলে আমরা হালকা ফ্রাই করে নেব। বেশিক্ষণ তেলে পনিরগুলো রাখলে শক্ত হয়ে যাবে, তাই হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব এবং দিয়ে সেগুলোকে সাইড করে তুলে রেখে দেব। এরপর আমরা একটা ছোট্ট টমেটোর হাফ, একটু কিছুটা পরিমাণ আদা, কাঁচা লঙ্কা আর দু থেকে তিন চামচ মতো পোস্ত বেটে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কাজুও অ্যাড করতে পারেন। তারপরে একটা কড়াতে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে কয়েকটা গোটা গরম মশলা হালকা করে ফ্রাই করে নেব এই সর্ষের তেলের মধ্যে। কিছুটা ভাজা হয়ে এলে তেলের মধ্যে আগে থেকে বানিয়ে রাখা কাজু পোস্তর পেস্টটা দিয়ে কিছুটা কষাবো। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো, কারণ না হলে পোস্তটা কড়াতে লেগে যেতে পারে। আর যদি আপনাদের কখনও এই রান্নাটা করতে গিয়ে জল ইউজ করতে মনে হয়, অবশ্যই এখানে আমরা গরম জল ইউজ করব। তারপর এখানে দেড় চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। যদি কেউ মিষ্টি খেতে চান তাহলে অবশ্যই এর মধ্যে চিনি কিছুটা অ্যাড করতে পারেন। আমি অবশ্য লুচির সাথে একটু মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করি, তাই জন্য এখানে কিছুটা চিনি অ্যাড করেছি। পুরো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এরপর এর মধ্যে একটু টক দই ফেটিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। টক দইতে দেওয়ার জন্য খুব ভালোভাবে তেল সাইড দিয়ে ছেড়ে আসবে। আর এরই মাঝখানে আগের রাত্রে থেকে ভিজিয়ে রাখা কাবলি চানাগুলো হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নেব।
কালারটা চেঞ্জ হয়ে এলে এবং সাইড দিয়ে যখন তেলটা ছেড়ে আসবে তখন সেদ্ধ হয়ে যাওয়া কাবলি ছানাগুলো আমরা এর মধ্যে অ্যাড করে দেব এবং কন্টিনিউ এটাকে নাড়াতে থাকব। মশলাটা কষে গেলে কাবলি চানার সাথে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো আমরা অ্যাড করে দেব। এখানে আমি কিছুটা গরম জল অ্যাড করেছি। জলটা যদি ঠান্ডা থাকে তাহলে কুকিং প্রসেসটা স্টপ হয়ে যায়, তাই অবশ্যই গরম জল ইউজ করবেন। পনিরটা দেওয়ার পর হালকা করে নাড়িয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা একদম লোতে নিয়ে চলে যাব, কারণ আমাদের রান্নাটা অলমোস্ট ডান। এখানে এবার কিছুটা পরিমাণ কাসুরি মেথি আমি হাতেই গুঁড়ো করে নেব। তারপর এটাকে ভালো করে স্প্রেড করে নেব। এই মুহূর্তে আর বেশি নাড়ানোর দরকার নেই। এবার পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, আর এখানে আমি টেস্টের জন্য একটুখানি আমুলের ফ্রেশ ক্রিম অ্যাড করেছি। আপনারা চাইলে ওর সাথে বাটারও দিতে পারেন, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে।